আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Ups live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটার লাইভে, যারা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকে পেয়ে যাব। আমি লিখেছি Eid pure party dress, একদম পিওর একটা পার্টি ড্রেসের লাইভ হবে আজকে। পিওর একটা পার্টি ড্রেস, সুন্দর একটা হোয়াইট কালার ড্রেস আমি পরে এসেছি। আমাকে একদম হোয়াইট কালার মানায় না, আমি সবসময় জানতাম, আমি জানি না কেমন দেখা যাচ্ছে আমাকে, তারপরও মানে হোয়াইটে যে অনেককেই ভালো লাগতে পারে এটা আমি জানি, আমার ভালো লাগছে কিনা এটা আমি জানি না। সবাই চলে আসতেছে আস্তে আস্তে। মমতা জাপান, নাসরিন আক্তার, রিফাত সুলতানা, শাহানা রহমান, রিফাত সুলতানা আপু জি বলেন, শাবনাম মুস্তারি, শাবনাম মুস্তারি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সেফ অ্যান্ড ফাইন আছেন আশা করছি। কেমন আছো? আমি খুব ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। লিমা হাসান, লিমা কি খবর তোমার? ছেলে কেমন আছে? ছেলে হয়েছে তো তোমার, তাই না? আসসালামু আলাইকুম সোহিলি। ওয়ালাইকুম সালাম। Looking beautiful, thank you so much. খুবই লাভলি একটা ঈদের একটা ড্রেস, ঈদের একটা dress, white colour, white angel, ঈদের পার্টি ড্রেস। আমি আসলে কখনো ড্রেসের নাম দিই না, আপনারা দিয়ে নিতে পারেন বা আপনাদের মন চাইলে আপনারা দিতে পারেন। হোয়াইট কালার ড্রেস আমার ইদানিং কালে খুব ভালো লাগছে, আমি হোয়াইট কালার ড্রেস খুব বেশি আনতেছি। যাই হোক, খুব সুন্দর একটা ড্রেস দূর থেকে দেখা যাচ্ছে, আমি আশা করছি হোয়াইট একটা পার্টি ড্রেস, আমাকে কেমন দেখা যাইতেছে সেটা আমি জানি না। পার্টি ড্রেস পরে পার্টি হলে জোস হতো। আচ্ছা হবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরো না, হবে হবে হবে, পার্টি হবে ইনশাল্লাহ। আর কয়টা দিন সবুর করো, রসুন বুনেছি, ধৈর্য ধরো, হবে, পার্টিও হবে ইনশাল্লাহ। ভরসা কখনো হারাবে না, আশা কখনো হারাবে না। যা চলে যাওয়ার সে চলেই যাবে, আমার যদি চলে যাওয়ার হবে আমি কাল পরশু চলে যেতে পারি, কিছুই করার নেই। সো এগুলো সব ভাগ্যের লিখন, যা হবার সেটাই হবে, শুধু নিজেদেরকে সাবধানে থাকতে হবে, খুব বেশি সাবধানে। অনলাইন অনলাইন সার্ভিস আমাদের অন আছে, আমাদের শোরুম অফ আছে এই মুহূর্তে, কেউ শোরুমের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসবেন না কাইন্ডলি। আমাদের শোরুমটা বন্ধ আছে, আমরা সার্বিক পরিস্থিতির জন্য শোরুম বন্ধ রেখেছি, শুধু আমাদের অনলাইন সার্ভিস ওপেন আছে, আমরা অনলাইনে সবাইকে সার্ভ করব। আপনারাও সেফ থাকবেন, আমরাও সেফ থাকি, ঠিক আছে? You are cute, thank you so much. আমার ড্রেসটা অ্যাভেলেবেল, সুন্দর একটা পার্টি ড্রেস, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস ঈদের জন্য অ্যান্ড রিজনেবল প্রাইস। এটা ফ্যাব্রিকের একটা ড্রেস, হ্যাঁ ফ্যাব্রিকের একটা ড্রেস আমি দেখা দিচ্ছি। এটার মধ্যে কোনো প্যানেল ট্যানেল জাতীয় কোনো ঝামেলা নেই, প্যানেল ট্যানেল জাতীয় কোনো ঝামেলা নেই, কাজ শুধু ধরবে আর বানাতে হবে। ওয়াও বিউটিফুল, খুব সুন্দর, খুব সুন্দর একটা সাদা পরি। সালাম, ওয়ালাইকুম সালাম, রহমতের কালাম। ওকে, আসসালামু আলাইকুম, welcome to dress ups live. সবাই শিখে গেছে আমার কথা না আপু? নাক কান গলা মুখ হাত পা ড্রেস ওভারঅল সো বিউটিফুল। নাক কান গলা মুখ হাত সব সব দিক থেকে ওভারঅল ড্রেস সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটার ইনার প্লাস প্যান্টের কাপড়। এই কাপড়টা আমরা রেগুলার পেয়ে থাকি যে সানটোনের একটা কাপড় থাকে, যেটা লাইক বাংলাদেশে আমরা যেটা বলি শার্টিন, শার্টিন টাইপের কাপড় ওরকম থাকে। বাট এটা আমার কাছে ফিল হচ্ছে একদম কটনের, কটনের মতন একটা ড্রেস। আপু আমার সেভেন ইয়ার্স এর বেবির নাম তো তৌসিফ, তোমাকে অনেক পছন্দ করে, ওর নামটা বলো। Tausif, thank you so much for loving me. আমি তো এত বড় একটা মানুষ, আমাকেও তুমি পছন্দ করো। ওকে, আচ্ছা, এটা একদম কটনের মতন আমার কাছে ফিল হচ্ছে, মানে পুরাটা কটন, আমি পিওর কটন এটা আমি বলছি না, তবে কটনের মতন ড্রেসটা, মানে এই পার্টটা। বুবু আমি হাজির, welcome to dress up. এই হচ্ছে ড্রেস, ঠিক আছে, এইটা হচ্ছে ড্রেস পুরাটাই একদম। এবং এটা হচ্ছে ফ্যাপিকের ড্রেস, ফ্যাপিকের ড্রেস। ফ্যাপিক অলওয়েজ পার্টি ড্রেসটাই খুব বেশি প্রাধান্য দিয়ে করে থাকে, আপনারা সবাই জানবেন যে ফ্যাপিক পার্টি ড্রেস করে থাকে খুব বেশি। তো আপু লাস্ট উইকে যে সাদা জামাটা নিলাম ওইটার রং যাচ্ছে, কাপড়টা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, কোনটায় প্রবলেম হচ্ছে একটু ইনবক্সে বলে দিবেন, আমরা সেটাকে সলভ করে দিব, কি প্রবলেম হচ্ছে সেটা আমরা দেখে দিব, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে ফ্যাপিকের একটা ড্রেস, ফ্যাপিকের একটা ড্রেস, তুমি যা পরো তাই ভালো লাগে, সাদাতে অনেক ব্রাইট লাগছে, খুবই সুন্দর একটা সাদা ড্রেস। এবং ওভারঅল এটা এই যে ফ্যাপিকের ট্যাগ লাগানো আছে এখানে, এখানে ফ্যাপিকের এই কাপড়ের ট্যাগও লাগানো আছে, এন্ড এটাও দেয়া থাকবে। এই সবসময় দেখবেন ফ্যাপিকের এই জিনিসটা দেয়া থাকে, অরিজিনাল যেটা হচ্ছে ফ্যাপিকের ড্রেস সেটার মধ্যে এই জিনিসটা লাগানো থাকে। এটা সবসময় থাকে বা না থাকে এটার এটার ঠিক ঠিকানা নাই, সব কোনো সময় দেয় কোনো সময় দেয় না, তাদের মুডের উপর ডিপেন্ড করে। আর এইটা এইটা হচ্ছে থাকে সবসময় ফ্যাপিকের ড্রেসে। সৌন্দর্য দেখিয়ে সালাম দিতে ভুলে গেছি, সাদা সাদা রাজহংসী পাখা, খুব সুন্দর একটা dress. Okay, thank you so much Rachana আপা। আচ্ছা, এবার আমি ড্রেসটার উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখাই। আমি আগেই বলেছি এটা যে ইনারটা আছে, ইনারটা এবং সালোয়ারের কাপড়টা যে আছে সেটা একদম সফট লাইক কটন, ঠিক আছে, একদম কটনের মতন মানে ফিল হবে আপনার, যে মানে ওই সানটোন টাইপের যে একটু গরম ফিল হয় এরকম কাপড় না, কাপড়টা পুরা কটনের মতন আমার কাছে লাগছে, যে কটনের মতন একটা কাপড় হবে। আচ্ছা, তারপর বাকিটুক দেখাই।
এটা হচ্ছে গলাটা, এখানে এই যে এমব্রয়ডারি করা পুরাটা, এবং সাথে ওয়াটার কালার সিকোয়েন্স দেওয়া। ওয়াটার কালার হওয়ার কারণে হয়তোবা মানে লাইটের ইয়ে পড়লে এটা হয়তো দেখা যাচ্ছে, বাট তাছাড়া বোঝা যাচ্ছে না দূর থেকে। আপু তোমার ড্রেস কখনো অর্ডার করিনি, বাট লাইভ সবসময় দেখি, খুব ভালো লাগে। Thank you so much বাবু, অনেক ভালো লাগে, looking stunning. Thank you Soheli. তুমি তো জীবনেও এসব কাপড় পরো না সোহেলি। আচ্ছা এইটা হচ্ছে ড্রেসটা পুরোটা, এখানে দূর থেকে, এই যে দূর থেকে এখন দেখা যাচ্ছে ঝিলিমিলি করতেছে, এটা পুরাটা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি, পুরা ড্রেসটাই সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি করা, একটু দেখতে হবে ভালো করে। এই এগুলো এখন দেখা যাচ্ছে ওয়াটার কালার সিকোয়েন্সের জন্য মানে প্রবলেম হচ্ছে, ওয়াটার কালার সিকোয়েন্স এই জন্য হচ্ছে বোঝা যাচ্ছে না। আচ্ছা এই হলো, এটার মধ্যে লাইট একটা পার্পল কালার, লাইট পার্পল। আমি একবার চেয়েছিলাম যে একটু লাইট পার্পল কালার, আমারটা কি লাইট পার্পল হয়েছে? শ্যাডোটা মিক্স হয়েছে, আমি লাইট পার্পল এটার সাথে ম্যাচিং করেছি, ডিপ পার্পল আর light purple, deep purple light purple হয়েছে কিনা আমি জানি না, এই দুইটা মিক্স করেছি আমি। মানে মূলত সবসময় ড্রেসের সাথে ম্যাচ করে মেকআপটা সেট করতে চাই, ওখানে দেখি যে কি কালার সেট করা আছে ওই এটা মানে সেট করে। আপু অনেক সুন্দর লাগছে। ফারজানা কেমন আছো? এটা কি জর্জেট? এটা নেট, এটা নেট, ঠিক আছে? নেটের উপরে এমব্রয়ডারি, ব্যাক পার্টে কিছু নাই, ব্যাক পার্টে কিছু নেই, একদম নিচের যে পার্টটা সেটার মধ্যে এভাবে সুন্দর একটা ফেদারের মতন এই যে ঝুলঝুলি, ঝুলঝুলি, নতুন নাম দেওয়া হয়েছে ঝুলঝুলি, ঝুলঝুলি, ঠিক আছে? এই যে ঝুলঝুলি, ওকে, ঝুলঝুলি। আর এই হলো স্লিভ, এটা হলো স্লিভ, খুব সুন্দর। প্রাইস প্লিজ বলবো তো, শেষ হয়নি। আপু সেদিন একটু পছন্দের ব্যাগ, একটা পছন্দের ব্যাগ পেলাম না, পছন্দের ব্যাগ পাননি? আচ্ছা আবার আনবো তো। আচ্ছা এই হচ্ছে স্লিভ, দেখা যাচ্ছে। আপু অর্ডার করলে রিপ্লাই আসে, বাট আমাকে পরে দেয় না, কি যেন লিখছে আল্লাহ প্রায়। আচ্ছা এই হলো স্লিভ, ওকে, এটা হচ্ছে স্লিভ। এখন দেখাচ্ছি এটার ওড়নাটা, সবচেয়ে গর্জিয়াস ফ্যাক্ট ওড়না। এটার এক পাশে এরকম ছিল, যখন আমাকে ডিজাইনটা দেখানো হয়েছে তখন এটার এক পাশে ছিল। হ্যালো আফরা আফরোজা, আচ্ছা এটার এক পাশে ছিল, আমি পরে অর্ডার করে এটাকে করেছি দুই পাশে, দুই পাশে দিয়েছি, কারণ এক পাশে দিলে ওড়নাটা কেমন দেখা যাবে আমি আমার কাছে মানে জানি না। মন ভালো করতে আসছি তোমাকে দেখতে, মন খারাপ? আচ্ছা যোগ বলবো একটু পরে। আমি কি করে এসেছি এতক্ষণ জানেন?
সকাল থেকে অনেক কাজ করছিলাম। আমি একটু আগে আমার ভাইয়ের চুল কেটেছি। আমি এই লকডাউনের মধ্যে ছেলেকে তো আর নাপিত দিয়ে চুল কাটাতে পারবো না, আমার ছেলের চুল আমি নিজে কেটেছি। তারপরে মানে সচরাচর আমি বড়দের চুল আমি কাটতে পারি, মেয়েদের চুল লাইক আমার শাশুড়ির চুল আমি অলওয়েজ কাটতাম যখন মানে শাশুড়ির সাথে ছিলাম, এখন আলাদা বাসায় থাকি। তো মানে আমার আমি যখনই যাই আমার শাশুড়ির কাছে, সে তাড়াতাড়ি কেচে নিয়ে আসে আমার কাছে যে একটু আমার চুলটা কেটে দাও তো। মানে যতদিন পরেই আমি যাব না কেন আমার কাছে চুল কাটতে আসে, আমি চুলটা কেটে দিই। আজকে আমার ভাইয়ের চুল আমি কেটেছি, ছেলেদের চুল, আমার ছোট ছেলেটা কেটেছি, আর আজকে প্রথম তার চুলটা আমি কেটেছি, ছেলেদের চুল, এবং এত সুন্দর হয়েছে, আমি নিজেই নিজেকে প্রফেশনাল একটা ভাব আমার মধ্যে চলে এসেছে। খুব দারুণ একটা লুক হয়েছে, একদম এখানে গুঁড়া গুঁড়া করেছি, এখানে বড় করেছি, মনে হবে যেন আমি একদম প্রফেশনাল নাপিত। আমি বলছি দেখ দেখ লুকিং লাইক প্রফেশনাল, তখন বলছে হ্যাঁ প্রফেশনাল নাপিত, তুমি এটা নিয়ে এত গর্ব করছো কেন, প্রফেশনাল নাপিত। আমি যাই হোক, সব সব কাজ মানুষকে জানতে হয়। আমি মানে এইটা থেকে শিখলাম যে জীবনে প্রত্যেকটা কাজ আপনাকে জানা থাকতে হবে, ঠিক আছে? কখনো এটা মনে করবেন না যে আমি তো অমন, আমি কেন এই কাজটা করব, আমি কি বুয়া যে আমি বাথরুম ওয়াশ করব, আমি কি মানে কাজের মেয়ে যে আমি থালা বাসন ধুবো, এগুলো কখনো করবেন না। হ্যাঁ, মানে এটা মনে করবেন না কখনো। যখন যে কাজটা হাতের সামনে পাবেন সেটাই করার চেষ্টা করবেন। জীবনে যে কোনো সময় যে কোনো কাজ কাজে লাগতে পারে, বলা যায় না কোন দিন কোন কাজ মানে কাজে লাগে, ঠিক আছে না? আপু তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার কথা শোনার জন্য লাইভে আছি, তোমার কাছ থেকে সোল্ড আউট শুনতে ভালো লাগে। সাবরিন আইসেই শুরু করে দিয়েছে। আচ্ছা, জীবনে যে কোনো কাজ যে কোনো সময় কাজে লাগতে পারবে। আমার আমার আম্মা আরেকটা গল্প বলবো, আস্তে আস্তে আমার জীবনের আরো গল্প বলবো। আহ এটা হচ্ছে ওড়না, একটু দেখাই দিই। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে দুই সাইডে এভাবে দেয়া আছে, ঠিক আছে? এবং মাঝখানে যে এই পার্লটা দেওয়া আছে এটা একদম লক করা, এটা একদম লক করা, ঠিক আছে? এটা কোনোভাবে খুলে আসার কোনো সম্ভাবনা নাই, কোনোভাবে খুলে আসার কোনো সম্ভাবনা নাই। খুবই দারুণ ঈদের একটা ড্রেস, এবং ওড়নাটা জাস্ট পাটটা সেলাই করলেই হবে। দুঃখজনকভাবে আমার টেইলার আমার ওড়নার দুই পাশ সেলাই করে দেখেনি, দেয় নাই। এখন সবাই আমার ওড়নার দুই পাশের দিকে তাকাবেন, আসলে সেলাই করা না, এটা দেখবেন, খুঁজে দেখার চেষ্টা করবেন, এটাও আমি জানি, কিন্তু এটাই সত্য। তোমার কথা শুনে আমার মেয়ে আহ হেসে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে। আচ্ছা, এই হলো এই হলো পার্লের ইয়েটা। Love from Belgium. আমি আমার বরের ছেলের চুল লকডাউনে দুইবার কেটে দিয়েছি। হ্যাঁ সেটাই আমি দেখতে চাই, সেই মানে গুণবতী মহিলারা কারা। আচ্ছা এখানে দেখেন একটা লেস দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটা সুন্দর লেস দেওয়া আছে। এখন ঘরে ঘরে নাপিতের অভাব, হ্যাঁ সুন্দর একটা লেস দেওয়া আছে। আমি লেসটাকে এই যে এখানে বসিয়েছি, আপনি চাইলে এটাকে সালোয়ারও বসাতে পারেন, বাট আমার ফিল হয়েছে যে আমি এটাকে এখানেই বসাই, তা আমি এটাকে এখানেই বসিয়েছি। ঠিক তুমি আমার হাজবেন্ডের মতো কথা বললে, thank you so much. Price আচ্ছা বলে দিচ্ছি, বলে দিচ্ছি প্রাইসটা। প্রাইস হচ্ছে, প্রাইসটা আজকেও গেস করতে হবে কত হবে। ফ্যাব্রিকের পার্টি ড্রেস কত হয় বলেন, একটা তো ইয়ে থাকে না, ফ্যাব্রিকের পার্টি ড্রেস কত হয়। তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, thank you so much. আমার ছেলে প্রথম আহ বেল্লু করে দিয়েছি। ফ্যাব্রিকের পার্টি ড্রেস কত হয় বলেন, গেস করেন। আজকেও আজকেও দাম বলতে হবে দূর থেকে, দেখি কার দৃষ্টিশক্তি ভালো, আজকেও এটা ধরবো। আপু তোমার লাইভ আমি অল টাইম দেখি, আজ ফার্স্ট কমেন্ট করলাম, তোমাকে খুব ভালো লাগে, ধন্যবাদ। আচ্ছা দেখি দামটা বলেন। লকডাউনে আমি আমার জামাইয়ের চুল কেটে দিয়েছি। আচ্ছা কে কে কার কার জামাইয়ের চুল কেটে দিয়েছে শোনা শোনা হবে। আমি আমার জামাইটা এখনো কাটি নাই, আমার ছেলেরটা কেটেছি, আমার ভাইয়েরটা কেটেছি আজকে, হয়তো বা ভেরি সুন আমার জামাইটাও কাটতে হবে। আচ্ছা আপনারা কারা কারা কে কে চুল কেটেছেন, কার কার চুল কেটেছেন বলবেন, ঠিক আছে। আচ্ছা এটার এটার প্রাইসটা কে দেখি, কেউ বলতে পারছে না, কেউ বলতে পারছে না, ধরে রেখেছি তো, বলতে পারছে না। দাম মনে হয় সাড়ে তিন হাজার, না এত দামের ড্রেস না, এটা একদম রিজনেবল প্রাইসের, তেইশশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আমার জামাইয়ের চুল কেটেছি, গুড। চোখের সাজটা অসাম, অসাম। আচ্ছা বলতে পারছে না, তেইশশো পপি দেখে দেখা যাচ্ছে তেইশশো, আমি ধরে রেখেছি কিন্তু খুব ভালো করে। You are so wow, thank you so much, thank you so much. Four point eight five five point, আমিও কাটছি বরের চুল, ভেরি গুড। আঠারোশো পঞ্চাশ, নো, এই এত সুন্দর পার্টি ড্রেস আঠারোশো পঞ্চাশ, না কত দাম? দুই হাজার, না হচ্ছে না কেন, হচ্ছে না কেন?
একশো এক থেকে ফোর ওয়ান
আমি কিন্তু ধরে রেখেছি। ফাইভ কে হয়ে গেল, হ্যাঁ five K done, thank you so much. তেইশশো টাকা, পনেরোশো পঞ্চাশ, কি বলেন আপনি এগুলো নার্গিস?
আমি সেই নাপিত হয়ে গেছি। ফার্স্ট হেয়ার কাট। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা ফ্যাপিকের এই ড্রেস চার হাজার টাকা না, ফ্যাপিকের এই পার্টি ড্রেসটা অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাপিকের এই পার্টি ড্রেসটা। যার যার লাগবে সুপার ফাস্ট অর্ডার করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ফ্যাপিকের পার্টি ড্রেস অনলি তেইশশো টাকা, কোনো প্যানেল সংক্রান্ত কোনো ঝামেলা নেই। নিচের ঝুলটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, প্যানেল সংক্রান্ত কোনো ঝামেলা নেই, শুধু ধরবেন আর বানাবেন, ঠিক আছে? শুধু ধরবেন আর বানাবেন, প্যানেল সংক্রান্ত কোনো ঝামেলা নেই। তেইশশো টাকা, হ্যাঁ তেইশশো টাকা, ইয়েস তেইশশো টাকা। অনেকে রাইট বলেছে, অনেকে চোখে কম দেখে বুঝতে পেরেছে আর ছোট মাছ খাচ্ছে না, তার ছোট মাছ খেতে হবে আমার মতো। ওকে, তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, ঠিক আছে? আমার সবসময় একটা অভ্যাস আছে যে সিক্স কে হবে, হুম তাড়াতাড়ি দেখি সিক্স কে হয় নাকি। আমার সবসময় অভ্যাস আছে এরকম একটা এই ইয়ে করার, ওড়নাটাকে এভাবে পরার, অলওয়েজ আমার এরকম একটা স্বভাব আছে, ভাল লাগে আমার কেন জানি। সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না, ফ্যাপিকের ঈদ কালেকশন, একটা পার্টি ওয়্যার, প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। যার যার লাগবে ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা ইন্ডিয়ান কালেকশন কিন্তু, ঠিক আছে? ফ্যাপিকের ইন্ডিয়ান কালেকশন অনলি তেইশশো টাকা। যার যার লাগবে সুপার ফাস্ট অর্ডার করে দিবেন, কোনো প্যানেল সংক্রান্ত ঝামেলা নেই। আচ্ছা এটা রেখে দিই, আরেকবার দেখাতে হতে পারে। Okay, five point six six K হবে না? হবে। Reasonable price, yes, super reasonable, super reasonable party ওয়্যারের মধ্যে সুপার রিজনেবল প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন ফ্যাপিকের এই ড্রেসটা। সুন্দর করে স্ক্রিনশট রেখে ফেলেন, ফাইভ পয়েন্ট ফোর হয়ে গেছে, সুন্দর করে সবাই স্ক্রিনশট রেখে গ্রুপে টুকটুক করে পোস্ট করে দিবেন। ছেলে আর ছেলের বাবা একবারে টাক করে দিয়েছে, খুব ভালো, এটাই ভালো, টাক হয়ে যাওয়াটাই এই মুহূর্তে সবচেয়ে ভালো। ওকে, আজকে আপনাদের ফেভারেট এটা কি কালেকশন কে বলতে পারবে? ড্রেসটা অনেক নাইস, খুবই নাইস একটা ড্রেস এবং রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই নিয়ে ফেলবেন। আজকে এটা এটা কি আছে আজকে? এটা হচ্ছে পাতা বাহার, পাতা বাহারের কালেকশন। ওকে, পাতা বাহারের কালেকশন আপনাকে আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। আপু সেদিন অ্যাশটা কি আছে? আপনি ইনবক্সে একটু নক করেন, দু একটা থাকতে পারে বা নাও থাকতে পারে, আমি I am not sure. আজকে পাতা বাহারের কালেকশন দেখাবো, সিঙ্গেল কামিজ যেটা এখন স্টকে আছে এবং এই ধাক্কাই হয়তো শেষ ধাক্কা, এরপর একদম লিমিটেড থাকবে। আমরা এখন থেকে এরকমই করছি যে একবারে সব কালেকশন আমাদের কাছে থাকছে, তারপরে একদম ভ্যানিশ হয়ে যাচ্ছে কালেকশনটা, ঠিক আছে? বডি এবং লেন্থ কতটুকু, বডিটা মেপে বলে দিতে হবে? আচ্ছা আমি বডিটা মেপে বলে দিই। এই একটা আমাকে ইয়ে দেও তো, এই আমাকে একটা ওই ফিতা দাও, ইঞ্চি টেপ যেটাকে বলে আর কি। আচ্ছা আমি মেপে বলে দিব।
সামনেই ছিল,
ব্ল্যাকটা দেখাও কোথায়?
এই যে আপনার সামনেই আছে দেখেন।
ও আচ্ছা, আরেকটা আসলে আমি বলে দিচ্ছি। ইনবক্স তো দেখেন আপনি, দেখবে, দেখেছো আমি যেই দাম কম বলেছি তারপরেই তুমি মনে করেছো এরা নামতে নামতে আরো নিচে নামবে, তুমি দাম বলে দিয়েছো। না না না, এরকম কিছু না। আসলে আমি মানে খুব বেশি একটা ঘোরাতে পছন্দ করি না, মানুষের সময়ের একটা দাম আছে, এটা আমি জানি। খুব বেশি একটা মানে আমার আমার এটা ভাল লাগে না, সত্য কথা যেটা, আমি নিজেই আটকাতে পারি না নিজেকে দাম বলার জন্য, বদভ্যাস। ওকে, আজকে আশা করছি লাইন আর কেটে যাবে না, সবকিছু ঠিক করা হয়েছে। এখন আমি আশা করছি যে আর লাইন কাটবে না। এটার লেন্থ আছে forty eight, forty eight plus হবে লেন্থ, ঠিক আছে? ফোরটি এইট প্লাস হবে লেন্থ। ওয়াও, অনেক লেন্থ, অনেক, ফোরটি এইট প্লাস। আর এই হচ্ছে body twenty nine, twenty nine means twenty nine না twenty eight, twenty eight means হচ্ছে টোয়েন্টি এইট আছে। টোয়েন্টি এইটে কত হয় বলেন তো ডবল করলে? আমার খুব মাথা ঘোরায় এগুলো করতে গেলে। ওকে, আজ আমি ড্রেস পেয়েছি অনেক সুন্দর। ওকে, আমি হচ্ছে এবার পাতা পাতা বাহারে চলে যাচ্ছি, ঠিক আছে? কি কি দেখাবেন আজকে? ইয়েস, এই সিঙ্গেল কামিজ পাতা বাহার, এটাই এটার লাস্ট সেশন। এরপরে এটার সংখ্যা খুবই কম থাকবে, আমরা নতুন ডিজাইনের দিকে চলে যাব। তবে মানে ঈদে এবার কি কি নতুন ডিজাইন দিতে পারবো আমি এখনো শিওর না, বলে দিব দু একদিনের মধ্যে। আচ্ছা, পাতা বাহার ব্ল্যাক এন্ড হোয়াইট, এই যে ব্যাকে সুন্দর করে এভাবে কাজ থাকবে। প্রথমেই আমি ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, black and white. Poppy poppy poppy, আজকে মেয়ের বার্থডে, উইশ করো, হ্যাপি বার্থডে টু, নাম বলেন নাই তো আপু। ইনবক্সিং করে তিন চার দিন, তিন চারটা লাইভ হয়ে গেছে, প্রবলেম দেখো প্লিজ। প্রবলেম হয়েছে আপনার তাহলে ফোন করেন, প্রবলেম হয়ে থাকলে ফোন করেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? বারোশো টাকা সিঙ্গেল কামিজ, যেটার প্রাইস বারোশো টাকা। আমি কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারের তিন থেকে চারটা কপি অ্যাভেলেবেল, খুব বেশি অ্যাভেলেবেল নাই। যার যা লাগবে সুপার ফাস্ট ইনবক্স করবেন। এবং এগুলো আপনাদের অনেক বেশি অনেক বেশি অনেক বেশি মনের চাহিদা ছিল। সো কালার আরো কিন্তু আছে, আমি একটু দেখাই, ওয়েট। কালার কালার এগুলো সব কালার, এগুলো সব কালার, ঠিক আছে?
Twenty eight plus twenty eight fifty six body হবে। হ্যাঁ ফিফটি সিক্স হবে বাবা। আচ্ছা ফিফটি বলে দিলাম, ফিফটি পর্যন্ত বডি হবে, আর হচ্ছে লেন্থ হবে ফোরটি এইট প্লাস, ফিফটি পর্যন্ত বডি হবে আর লেন্থ হবে লেন্থ হবে ফোরটি এইট প্লাস, ঠিক আছে? যার যার লাগবে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি যে ড্রেসটা পরেছি ফ্যাব্রিকের ঈদ কালেকশন, এটা পার্টি ওয়্যার, প্রাইস মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ এই ড্রেসটা, মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ এই ড্রেসটা। আমি সুপার ফাস্ট কালারগুলো দেখাচ্ছি, অনেক কালার যেহেতু আমাকে তাড়াতাড়ি দেখাতে হবে। ওকে আপু আমি নতুন, welcome. রেডটা দেখাও, দেখাচ্ছি, সব দেখাবো। এই যে এটা হচ্ছে পাতা বাহার, এটার প্রাইস অনলি বারোশো টাকা। এই দেখেন পিঠে, প্রত্যেকটার পিঠে, আমার পিঠে এই কাজটা আমার খুব ভালো লাগে, এই কাজটা আমার খুব ভালো লাগে। হোয়াইট ড্রেসটা কনফার্ম নিব প্লিজ, আমার অর্ডার কনফার্ম করেন ইনবক্সে, ইনবক্সে, এখানে না, এখানে না। আজ হয়ে যাক আবার সিক্স কে, হ্যাঁ দেখি হয় কি না, হবে। আচ্ছা এটা তো আমি জানি না, আমি কিভাবে বলবো সিক্স কে হবে কিনা। আচ্ছা এটা হচ্ছে, এইটা হচ্ছে স্লিভ। ওকে অনেকদিন পরে ইনবক্স করেছি। মুন্না ভাইরে আছে তো, I don't know, মুন্নার লাঞ্চ টাইম এখন, আমি আছে কিনা মুন্না আমি জানি না। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, স্ক্রিনশট নেন, ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা মাডালা কালার, বিলিভ মি। আপু ব্লুটা দেখাও, প্রত্যেকটা মাডালা কালার। এবং আমি আবারও বলছি প্রত্যেকটা মাত্র তিন থেকে চারটা করে কপি আছে, আপনারা অপশন রাখবেন যে এটা না হলে ওইটা, ওইটা না হলে ওইটা, ঠিক আছে? আপু তোমার ড্রেসটা অনেক সুন্দর, খুবই সুন্দর, লাভলি একটা Eid collection, super fast inbox করে নিয়ে ফেলবেন। এটা তো সেই সুন্দর, সেই কুসুম কালার, এটারও শুধুমাত্র তিনটা না চারটা কালার আছে। আপু আমি তো ঈদ পার্টি ড্রেসটা অর্ডার করেছি, সিন করে নাই। আচ্ছা করবে আপু, একটু সময় দিন, করবে। এইটা হচ্ছে পিঠের কাজ, এটা খুবই সুন্দর। আপনার হাতের উপর রেড ব্ল্যাক কালারটা দেখান, আমি প্রত্যেকটা কালার দেখাবো, একটু সময় দিন, ঠিক আছে? একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন যার যেটা লাগে। প্রাইস হচ্ছে মাত্র প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পিঠে আগে পিছে সব জায়গায় সুন্দর কাজ আছে। ওকে এটা হচ্ছে মিষ্টি কালার। আমার মেয়ের নাম Riya. Riya, happy birthday to Riya, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya, happy birthday to you. আজকে যার যার জন্মদিন সবাইকে শুভ জন্মদিন। আপনাদের আল্লাহ পাক নেক হায়াত দান করুক, নেক হায়াত দান করুক, সুস্থভাবে বেঁচে থাকেন যতদিন বাঁচবেন। সবাইকে শুভকামনা জন্মদিনের, আজকে যাদের যাদের জন্মদিন আছে। সিঙ্গেল কামিজ, সিঙ্গেল কামিজের প্রাইস হচ্ছে বারোশো টাকা। পাতা বাহার, নেভি ব্লু কালার দেখাচ্ছি।
আপু আপনি সাদার উপর সবকিছু ভালো লাগে, খুব লাইক করেন। আমাকে সাদা, আমাকে সাদা মানায় না, আমি এটা জানতাম যে আমাকে সাদা ভালো লাগে না, বাট এখন দেখি ভালো লাগছে। তোমারটা অন্য কালার না, আমারটা অন্য কালার নেই, এখন দেখি ভালো লাগছে। এটাও আমার favourite colour, paste and white. আপু আপনি যে যে ড্রেসটা পরেছেন আমি নিব, নিয়ে ফেলেন দ্রুত। আপু টপ ফ্যানদের ডেলিভারি চার্জ কি ফ্রি? না রেহানা, ফ্রি না, এখনো ফ্রি না, আমি করার চেষ্টা করছি। আমাদের খুব খুব বেশি লোড যাচ্ছে এই মুহূর্তে, খুব বেশি লোড। এটা এটা হচ্ছে একদম কাছের থেকে দেখাই, পেস্ট অ্যান্ড হোয়াইট। আপু হোয়াইট ড্রেস বানাও কত নিছে, বানানো কত নিয়েছে? আচ্ছা যারা আমাদের এখানে ড্রেস বানাতে চাচ্ছেন, আমাদের টেলারিং সার্ভিস অ্যাভেলেবেল আছে। যারা আমাদের এখানে ড্রেস বানাতে চাচ্ছেন, আপনারা যদি ড্রেস দিয়ে যান, ড্রেসের মাপ সহ আপনাদেরকে ধরে ফিতা দিয়ে মাপ দেওয়া বা নেওয়াটা হবে না, যেহেতু ভাইরাস সংক্রান্ত প্রবলেম আছে, আপনারা সবাই জানেন। যদি যে ড্রেসগুলো বানাবেন সেটা এবং এটার একটা এক্সাক্ট মাপ দিয়ে যান যে আমি এই অনুযায়ী বানাবো, তাহলে সেই ড্রেসগুলো আমরা এখান থেকে বানিয়ে দিতে পারবো। আর আজকে আমি আপলোড করে দিব যে আমাদের টেলারিং সার্ভিসের চার্জটা কত হবে, সেটা আজকে আমি আপলোড করে দিব, ঠিক আছে? তবে এখানে দিয়ে যেতে হবে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, পেস্ট অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। আচ্ছা পেস্টের সাথে আরেকটা কম্বিনেশন আছে যেটা, আপু সাদার অন্য কালার না, সাদার অন্য কালার নেই। Thanks poppy, welcome. বুবু আমাকে হ্যাপি বার্থডে বলো তো। তোমারও হ্যাপি বার্থডে লামিয়া, নাকি দেখে দেখে হ্যাপি বার্থডে? মনিকার যেমন যারই বার্থডে হোক ওরও বার্থডে হয়ে যায় এরকম। আপনি জামাটা পরেছেন, আমি যে জামাটা পরেছি এটা প্রাইস মাত্র তেইশশো টাকা, ঠিক আছে? নিয়মিত লাইভ দেখি, আমার বেবিও দেখে, মাশাল্লাহ। শেয়ার ডান। আমেনা ব্লক খাইছে, আমেনা ব্লক খেয়েছো? এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আমার ড্রেসটা যার যার লাগবে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমারটার প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা, ঠিক আছে? নেক্সট your favourite C, একদম পছন্দের। তোমার জামার দাম কত? আপনাদের সবচেয়ে পছন্দের এস এম এস পড়েন না, আপনাদের সবচেয়ে পছন্দের কালার সি গ্রিন। অ্যাকচুয়ালি এটা পুরোটা সি গ্রিন না, একটু ব্লুইশ টাইপও আছে, তাই না? তবে আমার কাছে মনে হচ্ছে সি গ্রিন। বারোশো টাকা। শুরু হয়ে গেল জ্বালা। আচ্ছা এটা দেখেন, এই যে পিঠের কাজটা, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে? বারোশো টাকা। আপনার লাইভ দেখলেই মনটা ভালো হয়ে যায় সত্যি। আপু আপনার ড্রেসটা কি থ্রি পিস? হ্যাঁ আমার ড্রেসটা থ্রি পিস, ক্যাটালগের একটা ড্রেস, প্রাইস হচ্ছে আজকে লাইভটা। এইটা একটা কালার, মিসা হইলে কেন আমার হ্যাপি বার্থডে গান শুনতে চাই, সবার জন্মদিন বললাম তো। এইটা একটা কালার আটকায় যেতে।
না আঙ্কেল, এটা নাই। ওইটার পার্পল কালার।
আচ্ছা।